ও মাই গড, আর কি বলবো, বিরিয়ানি চলে এসছে। হ্যাঁ, একটু ল্যাব খাচ্ছিলাম আর কি। লাইট টাইট দেখছেন তো, নিয়ে দিয়েছি উল্টো দিকে। তন্দুরি তন্দুরি চিকেন। এত গরম খাইয়ে দেবে নীলুকে। আচ্ছা, নীলু আসবে না ক্যামেরার সামনে। হোপ ফর the best. তো সবাই আশীর্বাদ করবেন আমাকে। এবার ভিডিওটা দেখা হয়ে গেছে, ভিডিওটা দেখার পরে Good evening, moments with Nirjhar একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা চলো, দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, এখনও রেডি হয়নি। সরস্বতী পুজো প্লাস অ্যানিভার্সারি বলেছিলাম কাল, গতকাল যে স্টার্ট, মানে অর্থাৎ সরস্বতী পুজোর ব্লগে দেখতে পেয়েছো, তো একটা আলাদা ব্লগই বানিয়ে দিলাম। আর ব্লগ বানানোর রিজনটা হচ্ছে ওটা লেন্দি হয়ে যাবে, তো দুটো পার্টে আসবে, তার থেকে আলাদা একটা এটা একটা টোটালি করে দিয়েছি। তো বাড়িতে নীলু বলল কেক কাটিং করবি, আমি বললাম না না আর দরকার নেই, বাট বছরে তো একবারই না অ্যানিভার্সারিটা। তো চলো কেক কাটিং করবো, কেকের দোকানে গিয়ে দেখা হচ্ছে। আর তার আগে সরস্বতী ঠাকুর দিয়ে রাস্তায় যেতে যেতে সরস্বতী ঠাকুরও দেখবো, তো সঙ্গে থাকতে হবে শেষ অবধি।
আর এইবারে একটা মজার জিনিস ঘটেছে কি, বাড়িতে কেউ জানে না আমি কোথায় যাচ্ছি। আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম হ্যাঁ আমি আসছি, দোকানে যাচ্ছি, কিছু জিনিস কেনার আছে। কেক যে কিনতে গেছি কেউ জানতো না। তো চলুন দেখতে থাকুন। যেহেতু বউ জানতো যে বাজার যাচ্ছি আর কিছু সারপ্রাইজ হতে পারে, তো আমাকে ফোন করে বলছে প্লিজ আমার জন্য তিনটে গোলাপ আনবে। তো আমি না প্রথমে কনফিউজ যে কেন তিনটে গোলাপ, তো যাই হোক পরে বুঝলাম সে আলটিমেটলি কেন তিনটে গোলাপ আনতে বলেছিল। তো তিনটে গোলাপ নিয়ে নিয়েছিলাম ফুলের দোকান থেকে। আর তার সাথে সাথে চলে গেলাম, তারপর এই দাদাকে বললাম দাদা তিনটে গোলাপ না দা দিন। তো বললো পাঞ্চ করে কাউকে গিফট। আমি বললাম না না এমনি জাস্ট আপনি মুড়ে রাংতা দিয়ে মুড়ে দিয়ে দিন। তো দাদা তিনটে গোলাপ আমাকে মুড়ে দিয়ে দিল। আর তারপর চলে গেলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে নিলাম, কারণ কালকে হচ্ছে মা ষষ্ঠীর পুজো হবে বাড়িতে, মিষ্টি শেষ। তো মিষ্টি এরকমই কিছু রসালো মিষ্টি নিয়ে নিয়েছিলাম, যেটা মা সরস্বতী পুজোর ব্লগে দেখতে পাবে। আর তারপরে সোজা চলে গেছিলাম কেকের দোকানে। আর আমার অ্যাজ অলওয়েজ ফেভারিট কেক হচ্ছে ম্যাঙ্গো কেক। তো আমি তো আর দুবার ভাবিনি, কারণ মায়ের জন্মদিনে বিচ ফার্ম থেকে কেকটা এনেছিলাম হোয়াইট কালারের, খুব একটা খেতে আমার ভালো লাগেনি। তো আমি আর এক্সপেরিমেন্ট না করে সোজা ওই হলুদ কেকটার দিকেই গেলাম। আমি ভেবেছিলাম পাইনাপেল হবে হয়তো, বাট না, এটা ম্যাঙ্গো কেক। আর তারপরে বাড়ি চলে, এখানে আমি মিউট করে দিলাম, তার কারণ হচ্ছে কি যে মিসেসকে এসে দেখছি ফোনে কথা বলছে। হ্যাঁ, এবার অনেকের প্রশ্ন হতে পারে যে দরজাটা খুলছে ভিডিও করছে কি করতে, কারণ আমি যখনই দেখেছি এখন যা হয় আর কি ম্যাক্সিমাম টাইমে বেল বাজালেই ভিডিওটাকে অন করে দেয় নীলু, কারণ নীলু জানে যে আমি একা বাজারে গেছি মানে কিছু না কিছু সারপ্রাইজ আসবে, এবং সেটা আমি ব্লগের জন্যই মানে শ্যুট করব। তো ওকে না এইবারে অদ্ভুত রকমের বলতে হয়নি, ও অটোমেটিক্যালি ক্যামেরা স্টার্ট করে দিয়েছে। আর ও কেক দেখে একটু সারপ্রাইজই হয়ে গেছে। আর গোলাপটা নিয়ে গিয়ে ডাইরেক্ট বউকে দিলাম, বললাম, বলছে কি হলো? আমি বললাম হ্যাঁ ও আনতে বলেছে। তো আমি জানতাম না যে ওটা আমার জন্য দেবে, মানে আমি নিয়ে গিয়ে ডাইরেক্টলি ওকে দিয়েছি। এবং তখন মামাবাড়ির দাদু অর্থাৎ মামা দাদুর সাথে কথা বলছিল ফোনে, অ্যানিভার্সারি প্রণাম প্রণাম জানাচ্ছিল। তো সেটা আর আমি ভিডিওতে রাখলাম না, আমি ওই জন্যই মিউট করে দিলাম যে জায়গাটা। তো চলো কেক কাটিং এবার দেখা যাক।
ডেকোরেশনটা কিছুটা এরকম, কেকটা ফার্স্টে দেখিয়ে দিই, কেকটা তো খানিকটা দেখিয়েছি। তো এই হচ্ছে কেক, অ্যানিভার্সারি 3 বছর যেহেতু 3 লেখা কেকটা, আর হ্যাপি অ্যানিভার্সারি নির্ঝর সৌরিতা। আর ডেকোরেশন এবারে খাটের উপরে, মানে যেহেতু এই খাটে মানে মানে যে যেটাই থাকি শোয়া, এখানটাতে এই ডেকোরেশন জাস্ট এটা টাঙিয়েছি, আর কিছুই করিনি। এখানে মা সরস্বতী পুজো হয়েছে ওইবারে ওইখানেই আর কি। আর এই যে আমার বউ রেডি হয়ে গেছে, এই যে আজকে ওনার লুকস সেজে বুঝে, এটা হচ্ছে ওর লুকস আজকে। তো চলো কেকটা কেটে নিই এবারে।
হুম।
এত গরম আর কি বলবো বাবা, গরমের মধ্যে মানে মাঘ মাসে বিয়ে করেছিলাম, কিন্তু আলটিমেটলি গরম। আরে লাইটার এখানে আছে তো। তো যাই হোক, এটা হচ্ছে কেক। আমার বিবাহিত জীবন শুরু করার 3 বছর আজকে কমপ্লিট। এই যে আমার গুলু গুলু, চলো একসাথে কাটি আর কি।
গুলো আবার কি?
যাকে নিয়ে সারা 3 বছর ধরে খালি ঝগড়া করলাম প্রচুর। যাই হোক, এটা নেবে, চলো ফু দাও। ফু দিয়ে দিয়েছি আমি, কেউ আর হাততালি দেওয়ার নেই, আমরা নিজেরাই হাততালি, কারণ নীলু একা আছে, মা বাবা কেউ নেই।
পাখি।
চলো ধরো,
Many happy returns of the day. আরো অনেক এরকম বছর যাক, ভালো করে
কাটো, চলো। কেকটা যদিও আমার ফেভারিট কেক, আমি হলুদ দেখেই
অনেক কাটুক, আরো অনেক বছর।
এটা আমার ফেভারিট, তো আমি খেয়ে নিই না, আমার বউয়ের ফেভারিট, খাইয়ে দিই। যাই হোক,
<laughs>
আচ্ছা ছবি তুলতে হবে তো,
হুম হুম।
পোজ দিচ্ছিলাম, ভাববেন না অন্য কিছু। নীলু এসো,
আমাকে দাঁড়া।
নীলু ড্রেস পরে,
নীলু এবারে
ঘরোয়া ড্রেস পরে আছে না?
খাইয়ে দেবে নীলুকে। আচ্ছা নীলু আসবে না ক্যামেরার সামনে, ঠিক আছে। এই আবার কতবার খাওয়াবো আমি খেয়ে নিচ্ছি, আর পাচ্ছি না এই কেকটা। না এটা ছাড়বো না, এটা কাটবো। ও আচ্ছা সরি, একটা জিনিস করা হয়নি। আমার বউ আমাকে বলেছিল, ওই গোলাপ ফুলটা দেখালাম যেটা বাঁধছে, মানে রেডি করছে, ওটা আমার বউ বলেছিল এটা নিয়ে আসবে আজকে। তো 3 বছর 3টে কীভাবে নেবো, হাত এভাবে নিয়ে নিলাম। এটা আমার জন্য বেস্ট গিফট। না এটা আমি আমার কাছে রাখবো না, বউকেই দিয়ে দিই আবার রিটার্ন, কারণ মেয়েদের গোলাপ ফুল মাথায় খোপায় গুঁজতে ভালো লাগে। বাট এটা 3 হয়েছে, নেক্সট এটাকে 4 5 এভাবে একসাথে 50টা যখন একটা বাঞ্চ Hope for the best. তো সবাই আশীর্বাদ করবেন আমাকে, মানে আমাদের দুজনকে, আপাতত দুজন আছি, তো দুজনকে আশীর্বাদ করুন। তিন হলে তখন তিনজনকে আশীর্বাদ করবেন। তো কেকটা আমি আপাতত খেলাম, আর বেশি কিছু বলতে চাই না। তো চলুন এরপরে কি কি খাচ্ছি না খাচ্ছি সেটা নিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। স্পেশাল কিছু আছে অবশ্যই, তো চলুন সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকুন।
3 বছর আগে।
এখন এবার মনে হতে পারে যে অ্যানিভার্সারিতে এত কিছু দেখাচ্ছি, এত কিছু করছি, বাট গিফট কি দিলাম বউকে বা ও আমাকে কি গিফট করলো। তো তার জন্য চলে যেতে হবে একটু আমাদের 10 দিন আগের ভিডিও, সেই ভিডিওটা আমি এখনও পোস্ট করিনি কোনো ব্লগে, তো সেই ভিডিওটা দেখে নাও, তারপর আমি জানাচ্ছি কি গিফট করলাম। আমরা অবশ্যই সেটাকে পরে নিয়েছি, মানে আমাদের বডিতে সেটা আছে। তো না, জামাগুলো পুরনো, জামাগুলো সবটাই পুরনো জামা, আমরা জামা প্যান্ট কিছু গিফট করিনি একে অপরকে। তো কি গিফট করলাম সেটা দেখাচ্ছি, তো তার জন্য আগে পুরনো ভিডিওটাকে দেখে নাও। সেখানে নীলুও গেছিলো দোকানে, তো চলো ভিডিওটা দেখার পরে জানিয়ে দিচ্ছি কী কী গিফট করলাম একে অপরকে।
তো যেমন কথা তেমনি কাজ। আর আমরা এটা গেছিলাম 15 দিন থেকে 20 দিনের মতো হয়ে গেছে আগে লোকনাথ জুয়েলার্স, যেটা কেষ্টপুরে, সেখানে গেছিলাম। হ্যাঁ গেছিলাম, তার কারণ হচ্ছে বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, আমাদের একটা আপকামিং পৈতে বাড়ি আছে, সেই পৈতে বাড়ি, এবং তার আগে আপনারা বিয়ে বাড়ির ব্লগ দেখেছেন, সেই বিয়ে বাড়ি, এবং আপনার আমার জন্য একটা গিফট কিনতে, যে কী দেওয়া যায়। আমার বউ বললো যে চলো তোমাকে একটা সারপ্রাইজ দেবো। তো যাই হোক, এখানে অনেক রকমের ব্রেসলেট ও পছন্দ করে রূপোর একটা ব্রেসলেট, যেটা আমার হাতে আমি অলওয়েজ পরে থাকি, সেটা আমি দেখাচ্ছি। তো সেটা আমি চয়েস করে কিনেছিলাম ওখানে। আর আমি কি দিয়েছিলাম ওখান থেকে ওর জন্য নিয়ে নিয়েছিলাম দুটো হাতের পলা। পলা তো সবাই পরে, ওর অলরেডি সোনা বা সোনার ব্রেসলেট টাইপের সিঙ্গেল পলা এগুলো আছে। তো ওর একটু রূপোর বললো যে রূপোর একটা পলা নেবে, তো একটা রূপোর পলা জোড়া যেটা দুটো, আর এইরকম টাইপের একটা ব্রেসলেট ওর হাতের জন্য নেওয়া হয়েছিল। তো এইগুলোই নিয়ে আমরা ওখান থেকে ফিরেছিলাম। এই যে ব্রেসলেটটা আর আমার হাতের ব্রেসলেট, অর্থাৎ দুটো ব্রেসলেট আর পলা। এবং পলাটা যে নিয়েছিলাম সেই দিনেই মায়ের জন্য ওখান থেকে কিন্তু চয়েস করে নিয়েছিলাম রেড কালারের পলা, যেটা তোমরা অলরেডি আমার মায়ের জন্মদিনের ব্লগে দেখতে পেয়েছো। তো চলো আর দেরি না করে এরপরে আমাদের কি কি খেলাম আর আমার বউ একটা সারপ্রাইজ আমার জন্য ক্রিয়েট করলো, সেটা দেখে নাও।
এটাই হচ্ছে আমার প্রাপ্তি, এই ব্রেসলেটটা। আর আমি এটা পরে আছি, আমি বললাম তোমাদেরকে যে বডিতে পরে আছি। তো আমার মনে হচ্ছে কিছু একটা হতে চলেছে, আমার বউ মনে হচ্ছে কিছু একটা করবে, আমি জানি না কি করবে। তো গোলাপটা নিয়ে দাঁড়িয়ে আছে কেন আমি জানি না, গোলাপটা কিন্তু আমার জন্য দিয়েছিল, গিফট করেছিল। কি করবো করে ফেলো।
3 বছর আগের ঘটনাটাকে রিক্রিয়েট করব।
আচ্ছা, 3 ইয়ার্সের ঘটনা রিক্রিয়েট করবে। তো ক্যামেরাটা তো আমার হাতে থাকলে জানি না 3 বছর আগে আমি কী করেছিলাম নিজেই ভুলে গেছি অনেস্টলি স্পিকিং। তো 3 বছর আগে আমি জানি না কি করেছিলাম। তো ক্যামেরাটা আমি একটু নীলুর হাতে দিয়ে দিচ্ছি, আমি জানি না, যাই করুক যেটাই করুক, ভিডিওটা একসাথে না থাকলে বুঝতে পারবো না, তো ক্যামেরাটা নীলুর হাতে দিয়ে দিই।
অলরেডি ক্যামেরা ধরে আছে।
3 বছর আগে কি করেছিলাম? হ্যাঁ, আমি তোমাকে কি করেছিলাম?
সারপ্রাইজ।
এ কি করছো? এ কি, এ কি, এটা কি? আরে এটা কি করছে ও আমাকে এরকম করে অদ্ভুত রকমের, জানি না। বাহ, thank you, thank you so much.
এটা আমার বউকেই বেশি মানায়, ওর জন্যই থাকলো এটা, এটা আমার দরকার নেই, এটা ওই থাক, আর ও ভালো থাকুক, ব্যাস সুস্থ থাকুক, এইভাবেই সারাটা জীবন যেন থাকতে পারি। আশীর্বাদ করবেন কিন্তু, আবার বলছি সবার আশীর্বাদ কিন্তু ব্লেসিং দরকার। তো হালকা শুতেও দেবে না, কেন জানেন? বলেছিলাম যে স্পেশাল কিছু রান্না বান্না হচ্ছে, স্পেশালটা কি? হ্যাঁ একটু ল্যাব খাচ্ছিলাম আর কি। লাইট টাইট দেখছেন তো, নিভিয়ে দিয়েছি, উল্টো দিকে টিভি চলছে, টিভিতে কি দেখছে আমি জানি না, মাথা মুন্ডবিহীন আমার, আমি দেখছি না বলে আমি বুঝতেও পারছি না। তো কথা না বাড়িয়ে চলুন আর কি স্পেশাল মেনুটা কি সেটা দেখে নেওয়া যাক। ওরে বাবা, কি বানিয়েছিস! ওয়াও, তান্দুরি, তান্দুরি চিকেন। এই লোভ দেবেন না, লোভ দিয়েও লাভ নেই, কারণ আমাদের পেটে অলরেডি চলে গেছে, মানে আপনি যখন ভিডিওটা দেখছেন তখন চলে গেছে পেটে। তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে নেক্সট আইটেমে দেখা হচ্ছে। বুঝতেই পারছো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, আর প্রচণ্ড গরম, সত্যি কথা বলতে কলকাতায় কিন্তু ভালো গরম পড়ে গেছে। মানে ও হ্যাঁ, আমি এই যে সিরিয়াল টিভি দেখছি, বউ দেখছে, বউয়ের সাথে সাথে আমিও টিভি দেখতে বসে গেছি। আর প্লেটে চলে এসেছে বিরিয়ানি। হ্যাঁ আজকে বিয়ে বা মানে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল বিরিয়ানি বানিয়েছে, ঘরে তো কেউ নেই, তিনজনের জন্য বিরিয়ানি, পায়েস, মিষ্টি। তো চলো প্লেটে দেখা হচ্ছে, আর তারপর খাওয়া দাওয়া করবো জমিয়ে। আর লাস্ট পাতে আছে কিছু, সেটাও দেখাবো, তো সঙ্গে থাকো আবার। ও মাই গড, আর কি বলবো, বিরিয়ানি চলে এসছে, ফেভারিট চিকেন বিরিয়ানি, সঙ্গে পায়েস, আবার গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়েছে বাবা, ডেকোরেটেড বাই নীলু। আর মিষ্টি, পায়েস, মিষ্টি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই যে চিকেনের পিস, ডিম আর homemade biryani. I love that biryani. So চলো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে নিই। দইও আছে, মিষ্টি দই, এই যে মিষ্টি দইও, মানে এত কিছু খেতে পারবো আলটিমেটলি জানি না। যাই হোক চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। আর শেষ পাতে চলে এসছে আইসক্রিম ডেজার্ট, যেটা বলেছিলাম শেষ পাতে কিছু না কিছু থাকবেই। তো চলো আইসক্রিমটা দিয়েই শেষ পাতের আজকের মতো অ্যানিভার্সারি ব্লগ আমার শেষ করছি। আর কি করতে হবে আবার বলে দিই, আমার চ্যানেলটাকে ভালোবাসতে হবে, আর তার জন্য করতে হবে কি, সোজা নির্ঝর জয় মুখার্জির যে ফেসবুক থেকে যারা দেখছেন লাইক করে দেবেন, কমেন্ট করবেন যদি আরও কীভাবে ইমপ্রুভমেন্ট করা যায়, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার। আর ইনস্টা থেকে যারা দেখছেন তারা নির্ঝর মুখার্জি 1 এবং Moments with Nirjhar দুটো আলাদা আলাদা পেজও আছে, সেই পেজগুলোকে একটু ফলো করে দেবেন দয়া করে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আপনার দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিউজ তো অনেক হচ্ছে, সাবস্ক্রাইবটা করে দিন। তো আর কথা না বাড়িয়ে দেখা হচ্ছে চলুন নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমরা আইসক্রিমটা নিয়ে নিলাম, আর পারা যাচ্ছে না, এবার শেষ করতে হবে আইসক্রিম খেয়ে। তো চলো নতুন ব্লগে নতুন কোনো জায়গা নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য good night, tata, bye bye.